একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে আমার ভিডিও কমেন্টসে, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে। প্রশ্নটি এরকম যে, দিদি, যে মানুষটির সাথে আমার সম্পর্ক ছিল, হঠাৎ করেই সেই মানুষটি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, আমাকে ব্লক করে দিয়েছে, এমন কোনো রাস্তা রাখেনি যে ওয়েতে আমি তার সঙ্গে যোগাযোগ করব। সে আমাকে ব্লক করে দিয়েছে, আমি এখন করবোটা কি? খুবই যন্ত্রণাদায়ক একটি পরিস্থিতি। মানুষ এই পরিস্থিতিতে দিশেহারা হয়ে যায়, অনেক সময় ডিপ্রেশনে চলে যায়। সে পাগলের মতো খুঁজতে থাকে কি করলে সে আমার ব্লকটি খুলে দেবে। তো সে তোমাকে ব্লক করেছে, এর কারণ যদি তুমি নিজে হও, মানে তুমি এমন কোনো বড় অপরাধ করেছো যেটায় সে প্রচণ্ড রকম কষ্ট পেয়েছে, যন্ত্রণা পেয়েছে এবং এক পর্যায়ে তোমার সাথে সম্পর্ক না রাখার সিদ্ধান্ত নিয়েছে, তোমাকে ব্লক করে দিয়েছে। কারণ যদি এটা হয়, তাহলে তুমি কি করবে? তুমি অবশ্যই চেষ্টা করবে ওর সঙ্গে যোগাযোগটা করার জন্য, ওকে সরি বলার জন্য। তুমি যে নম্বরে তোমাকে ব্লক করেছে ওই নম্বর ছাড়া অন্য নম্বর দিয়ে ওকে কল করতে পারো, মেসেজ করতে পারো, অথবা যদি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে তোমাকে ব্লক করে থাকে, তুমি অন্য কোনো ফেসবুক আইডি খুলে সেখানে মেসেঞ্জার থেকে যোগাযোগ করতে পারো। তুমি অন্য কোনো হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি সে রেসপন্স করে, যদি সে তোমার কলটি ধরে, তুমি প্রথমেই তাকে সরি বলো। প্রথমেই তুমি একটি কথা বলো যে প্লিজ দুইটি মিনিট সময় দাও। সে যদি কথা বলতে না চায়, তার রাগ থাকলে সে কথা বলতে নাও চাইতে পারে। তুমি জাস্ট ফোনটি ধরে প্রথমেই তুমি তাকে বলবে যে প্লিজ আমাকে দুইটা মিনিট সময় দাও, আমি একটু তোমার সঙ্গে কথা বলতে চাই। এরপরে তুমি চেষ্টা করবে তাকে বোঝানোর জন্য। তুমি খুবই চেষ্টা করবে যদি তার সঙ্গে দেখা করা যায়, কারণ দেখা করলে মানুষটিকে সামনাসামনি বোঝাতে অনেক সহজ হয়, তার তোমার প্রতি একটি সিম্প্যাথি কাজ করতেও পারে। আর যদি এমন হয় যে সে তোমার কলটি ধরলই না, বা কল ধরার পরে তোমার গলা শুনে সে কেটে দিল, তখন তুমি কি করবে? তুমি তো এস এম এসের মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করতেই থাকবে। দ্বিতীয় যে কাজটি তুমি করবে, তোমার কোনো বন্ধু বান্ধব যে তোমাদের দুজনের মাঝখানে আগে থেকে ছিল অথবা নতুন কেউ হতে পারে। তোমার কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে তুমি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে এবং ওই বন্ধুর মাধ্যমে তুমি তাকে বোঝানোর চেষ্টা করবে। তুমি খুবই চেষ্টা করবে যেন একটিবার ওর সঙ্গে কথা বলতে পারো বা ওর সঙ্গে দেখা করতে পারো। আর তুমি যদি তাকে কোনোভাবে বোঝাতে সক্ষম হও যে তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ, তুমি তাকে ছাড়া ভালো নেই, তুমি তোমার এই ভুলটি আর কখনোই করবে না, তুমি তার কাছে প্রমিস করো যে আর কোনো দিন আমি এই ভুলটি করব না, তুমি তাকে বিশ্বাস করাও, কারণ ভুলটি তো তোমার, সমাধান তো তোমাকেই করতে হবে। তুমি তাকে বোঝাতে সক্ষম হলে নিশ্চয়ই সে ব্লকটি খুলে দেবে এবং তোমাদের সম্পর্ক ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে যাবে। আর যদি কারণটি এমন হয় যে তুমি কোনো অপরাধ করনি, কোনো কারণে সে তোমাকে চরমভাবে ভুল বুঝেছে, কারো কথা শুনে বা কোনো পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সে ধরেই নিয়েছে তুমি তাকে ঠকাচ্ছ, সে ভুল বুঝে সিদ্ধান্ত নিয়েছে তোমার সাথে আর সম্পর্কটি রাখবে না, সে তোমাকে ব্লক করেছে, এই রকম পরিস্থিতিতেও তুমি ঠিক একইভাবে চেষ্টা করবে তাকে বোঝানোর, তাকে ভুল ভাঙানোর। তোমাকে সে ব্লক করে দিয়েছে, এর দ্বিতীয় কারণটি যেটা হতে পারে, তোমাদের সম্পর্কের শুরু থেকে তুমি ওকে খুব বেশি প্রায়োরিটি দিয়েছ, ওকে এত বেশি ভালোবাসা দেখিয়েছ, এত বেশি তুমি ওর কাছে নত হয়েছ, একটু ঝগড়া হলে ঝামেলা হলে তুমি গিয়ে ওকে হাতে পায়ে ধরে সম্পর্কটা আবার নতুন করে তৈরি করার জন্য চেষ্টা করেছ। ও জেনে গেছে তুমি ওর প্রতি প্রচণ্ড রকম দুর্বল, ও তোমার দুর্বলতাটাকে জেনে গেছে, ও এটা উপলব্ধি করেছে যে তুমি ওকে কোনো অবস্থাতেই ছাড়বে না, যাই ঘটুক না কেন, ও তোমাকে যতটাই অপমান করুক না কেন, ইগনোর করুক না কেন, ঝগড়াঝাটি যাই কিছু লেগে থাকুক না কেন, তুমি আগে সরি বলবে। তুমি ওকে পাওয়ার জন্য, রিলেশন জোড়াতালি দেওয়ার জন্য তুমি তোমার তরফ থেকে বেশি চেষ্টাটা থাকবে। এটা তোমার আচরণের কারণে তুমি ওর মাথায় ঢুকিয়ে দিয়েছ। এখানে কিন্তু তুমি অনেক বড় ভুল করেছ। দেখো, ভালোবাসার ক্ষেত্রে ইগো থাকা ঠিক নয়, কিন্তু সেলফ রেসপেক্ট বলে তো একটা কথা আছে।
ভালোবাসার ক্ষেত্রে সেলফ রেসপেক্টটা থাকতে হবে। তুমি যদি সেলফ রেসপেক্টটাই না বোঝো, নিজেকে মাত্রাতিরিক্ত ওর কাছে ছোট করে দাও, তাহলে তো ও সেই সুযোগটা নেবেই। ও মজা নিচ্ছে, ও তোমাকে ব্লক করে দিয়ে মজা নিচ্ছে। ও চাইছে তুমি যেন ব্লক খুলে দেওয়ার জন্য ওকে হাতে পায়ে ধরো, বিভিন্ন নম্বর থেকে ওকে নক করো, বন্ধুবান্ধবের মাধ্যমে ওর কাছে তুমি ক্ষমা ভিক্ষা চাও, ব্লক খুলে দেওয়ার জন্য ভিক্ষা চাও। বারবার যেন তুমি মরিয়া হয়ে ওকে এটাই বোঝাতে চাও যে তুমি ওর জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছো, পাগল হয়ে গেছো, ও ব্লক না খুললে তুমি একেবারে মারা যাচ্ছ। ও এটাই চাইছে, তুমি যেন এভাবে ওর কাছে নিজেকে প্রেজেন্ট করো। ও এটাই চাইছে, ও মজা নিচ্ছে, ও তোমার সাথে সম্পর্কে থাকতে চাইছে। ও শুধু কি চাইছে বলো তো? তুমি ওকে যেন আরও বেশি করে অনুরোধ করো, তাহলেই ও আবার তোমার কাছে ফিরে আসবে। কিন্তু এভাবে কতদিন, এভাবে কতদিন চলবে বলো তো? নিজেকে কত ছোট করবে, এভাবে কতবার জোড়াতালি দেবে? হ্যাঁ, ও হয়তো তোমাকে ভালোবাসে, কিন্তু এটা কি পরিপূর্ণ ভালোবাসা? বা ভালোবাসা হলেও এটা কেমন ভালোবাসা যে ও তোমাকে রেসপেক্ট করে না, সবসময় তুমিই ওর কাছে সরি বলো। তো এই ধরনের প্রবলেম যদি তোমাদের মধ্যে হয়ে থাকে এবং এই কারণে যদি ও তোমাকে ব্লক করে থাকে, তাহলে তুমি করবেটা কি? তুমি টোটালি স্টপ হয়ে যাও। অন্তত সাত দিন বা দশ দিনের জন্য তুমি একদম স্টপ হয়ে যাও। তুমি ওকে কোনো প্রকার কোনো এস এম এস করবে না, অন্য কোনো নম্বর থেকে বা অন্য কোনো আইডি খুলে বা কোনো মাধ্যমে, কারো মাধ্যমে তুমি ওকে কোনো এস এম এস করবে না, তুমি ওকে কোনো রিকোয়েস্ট করবে না ব্লক খোলার জন্য। তুমি কি করবে? উল্টো তুমি সোশ্যাল মিডিয়ায় গিয়ে তোমার বিভিন্ন জায়গায় তুমি কি পজিটিভ কাজকর্ম করছো, তুমি হয়তো পিকনিকে গেছো, পরিবারের সাথে সময় কাটাচ্ছ, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ, তুমি ভালো আছো, এরকম স্ট্যাটাস দিবে। তুমি কোনো ধরনের কষ্টের কোনো স্ট্যাটাস দেবে না যে ওকে হারিয়ে তুমি কষ্টে আছো। যখন তুমি তোমার ভালো থাকার স্ট্যাটাসগুলো দেবে, তখন ওর কিন্তু মাথা ঘুরতে শুরু করবে যে কি ব্যাপার, সে আমাকে রিকোয়েস্ট করছে না কেন? যে মানুষটা আমাকে পায়ে ধরে থাকে, বারবার সম্পর্ক ধরে রাখার জন্য ভিক্ষে চায়, সে তো ব্লক খোলার জন্য ভিক্ষে চাইবে, বিভিন্ন নম্বর থেকে ভিক্ষে চাইবে, বন্ধুবান্ধবের মাধ্যমে ভিক্ষে চাইবে। সে মানুষটার হলোটা কি? সে মানুষটা আমাকে ছাড়া ভালো আছে? সে কি তাহলে আমাকে ভালোবাসে না?
ও জাস্ট পাগল হয়ে যাবে। তখন কি হবে জানো? তোমাকে ওকে আর ব্লক খোলার জন্য অনুরোধ করতে হবে না, ও নিজে থেকেই ব্লক খুলে দেবে। তখন তুমি করবেটা কি? ও ব্লক খুলে দিল বলেই কি তুমি ওকে এস এম এস করতে শুরু করবে? না, তুমি সেটা করবে না। তুমি এই যে সাত দিন বা দশ দিন ধৈর্য ধরতে পেরেছ, তুমি আরও ধৈর্য ধরবে। তুমি ওকে এস এম এস করবে না, তুমি চুপ হয়ে যাও। দেখবে ও তোমাকে এস এম এস করবে, ওর মাথা নষ্ট হয়ে যাবে, ও তোমাকে প্রশ্ন করবে কি ব্যাপার, খুব ভালো আছো তাই না, আমাকে ছাড়া বেশ আছো তুমি। ও তোমাকে এস এম এস করবে নিজে ব্লক খুলে দিয়ে। তো তুমি তোমার সেলফ রেসপেক্টটা একটু বাড়াও, দেখো ম্যাজিক ঘটবে। ও তোমাকে ব্লক করে দিয়েছে, এর আরেকটি কারণ যেটা হতে পারে, ও হয়তো অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়েছে, অথবা ওর তোমাকে আর ভালো লাগছে না, তোমার প্রতি মন উঠে গেছে, ও তোমার সাথে রিলেশনটা কন্টিনিউ করতেই চাইছে না। ও হয়তো তোমার সাথে দুর্ব্যবহার করছে, কারণে অকারণে ঝগড়াঝাটি করছে, মোট কথা তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার সাথে ঠিকমতো যোগাযোগ করছে না, এবং শেষ পর্যন্ত ও তোমাকে ব্লক করে দিয়েছে। সবচেয়ে ভালো হয় যদি তুমি নিজে এই রিলেশনটা থেকে বেরিয়ে আসতে পারো, তুমি নিজেকে বোঝাতে পারো, তাহলে খুবই ভালো হয়। আর একান্তই তুমি যদি নাই পারো, তাহলে আমি বলবো তুমি তাহলে ওকে এস এম এস করো শেষবারের মতো কথা বলার জন্য, বোঝানোর জন্য। তুমি বিভিন্ন নম্বর থেকে ওকে কল করে ওর সাথে একটু কথা বলা বা ওর সাথে একটু দেখা করার জন্য তুমি চেষ্টা করতে থাকো, যে যদি ওকে আরেকটি বার তুমি বোঝাতে পারো বা বুঝিয়ে বলতে পারো। তুমি তোমার বন্ধু বান্ধব এরকম কারো নির্ভরযোগ্য মানুষের সাহায্য নিতে পারো যে ওকে বুঝিয়ে তোমাদের রিলেশনটা আবার ঠিক করে দেবে। কিন্তু তারপরেও আমি বলবো, যে মানুষটির তোমার প্রতি মন উঠে গেছে, তুমি কিভাবে জোড়াতালি দিয়ে সম্পর্কটা কন্টিনিউ করবে? দেখো, একটি গাড়ির যদি একটি চাকা নষ্ট হয়ে যায় তাহলে বাকি চাকা দিয়ে কিন্তু সেই গাড়িটি ঠিকঠাক মতো চালানো যায় না, সেটা বেশি দূর চলতে পারে না। তোমাদের সম্পর্কটাও ঠিক তেমনি। তুমি এভাবে টেনে হিঁচড়ে জোর করে কত দূর নিয়ে যেতে পারবে তোমাদের সম্পর্কটি? তোমাকেই বুঝতে হবে। তোমাকে বুঝতে হবে যে এখান থেকে আসলে তোমার পাওয়ার মতো আর তেমন কিছু নেই। ও তোমাকে ব্লক করার পিছনে আরও একটি কারণ থাকতে পারে।
তোমাদের দুজনের সম্পর্কটা একদম স্বাভাবিক ছিল, তোমাদের মধ্যে কোনো ঝামেলা হয়নি, কিন্তু হঠাৎ করে তুমি দেখলে যে ও তোমাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে এমনটা হতে পারে যে ও পারিবারিক চাপে তোমাকে ব্লক করেছে, হয়তো ওর পরিবার চাইছে না যে ও তোমার সঙ্গে রিলেশন রাখুক, বা এমনও হতে পারে ওর পরিবার থেকে কেউ একজন নিজেই ওর ফোন থেকে তোমাকে ব্লক করে দিয়েছে, হতেই পারে। এক্ষেত্রে তোমার চিন্তার কোনো কারণ নেই। দুই চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে যখন ও তোমার সঙ্গে যোগাযোগ করতে পারবে, ও নিজেই তোমার ব্লকটা খুলে দেবে। অথবা এমন যদি হয় যে সেই চাপের পরিমাণটা বেশি হয়, ও নিজে থেকে ব্লক খুলছে না, তোমার সঙ্গে যোগাযোগ করছে না, তুমি কোনো কারণ জানো না কেন ব্লক করলো, এরকম পরিস্থিতিতে তুমি নিজে থেকেই তার সঙ্গে যোগাযোগ করবে। আমি পূর্বে যেসব ওয়ে বা মাধ্যমের কথা বলেছি, অন্য নম্বর বা বন্ধুবান্ধব, কোনো না কোনো মাধ্যমে তুমি তার সঙ্গে যোগাযোগ করবে, তাকে বোঝানোর চেষ্টা করবে। এক্ষেত্রে তাকে বোঝানোটা আগের দুইটি সমস্যার চাইতে এক্ষেত্রে একটু সহজ হবে। তুমি তাকে বোঝাতে পারবে এবং খুব সহজেই হয়তো তোমাদের সম্পর্কটা আবার স্বাভাবিক হয়ে যাবে। সর্বোপরি আমি তোমাদেরকে একটি কথাই বলবো, সে তোমাকে ব্লক করার পরে তুমি যখন তার সাথে যোগাযোগটা করবে, তুমি যখন এস এম এস করে বা কল করে তাকে বোঝাবে যে দেখো তোমাকে আমার প্রয়োজন, তোমাকে ছাড়া আমি ভালো নেই, তোমাকেই আমার চাই, তুমি যখন এই মেসেজটা তার কাছে পাঠাবে, সেটা এস এম এস করে হোক বা কল করে হোক, এই ধরনের অনুভূতি ব্যক্ত করার পরেও যদি সে রেসপন্স না করে, সে তোমাকে ফিরিয়ে দেয়, কিংবা দেখা করার পরেও যদি সে তার অবস্থানে স্টিল থাকে, সে তার মতামত চেঞ্জ করতে একেবারেই অনাগ্রহী থাকে, সে কিছুতেই তোমাকে আর সহজভাবে মেনে নাই নেয়, তাহলে আমি বলবো প্লিজ এবার নিজেকে নিয়ে ভাবার সময় এসেছে তোমার। কেন তুমি সেই মানুষটার পেছনে পড়ে থাকবে যে মানুষটা আসলে তোমাকে চাই না, তোমাকে কোনোদিন ভালোই বাসতে পারেনি? ভালোবাসলে তো সে তোমাকে ক্ষমা করতে পারত, তার তোমার প্রতি এইভাবে মন উঠে যেতে পারত না, সে তোমার সাথে এতটা নিষ্ঠুর হতে পারত না। যদি কেউ তোমার প্রতি এতটা নিষ্ঠুর হতেই পারে, কেন তুমি তার জন্য মরবে? তোমার জীবনের একটি মূল্য আছে, তুমি নিজেকে মূল্যবান ভাবতে শেখো।
ব্রেকআপ হয়ে যাওয়ার পরে তোমরা কিভাবে নিজের ডেভেলপ করবে, কিভাবে কষ্টগুলো থেকে বেরিয়ে আসবে, এই সংক্রান্ত ভিডিও আগেও আমি এই চ্যানেলে দিয়েছি, আবার নতুন করে দেব। তোমরা এই ভিডিওগুলো দেখবে, ফলো করবে, তোমরা আত্ম উন্নয়ন করবে, তোমরা নিজের মধ্যে সেই কনফিডেন্সটা গ্রো করবে যে না, আমার মূল্য আছে, আমি দামি। তুমি নিজেকে মূল্যায়ন করো, তুমি নিজেকে ভালোবাসো, তুমি নিজেকে সময় দাও, নিজের মূল্যটা বোঝো আগে। এখন না বুঝলে আর কবে বুঝবে? তোমরা যাতে তোমাদের জীবনের সমস্যাগুলো থেকে বের হয়ে এসে সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারো, সেই উদ্দেশ্যেই মূলত আমার এই ভিডিওগুলো করা। তোমরা অনেক সময় কমেন্টের মাধ্যমে আমার কাছে তোমাদের সমস্যাগুলো সমাধান চাও। আমি চেষ্টা করি কমেন্টের মাধ্যমে সমাধান করার জন্য, কিন্তু সব সময় কমেন্টের ওই ক্ষুদ্র লেখার মধ্যে দিয়ে তোমাদের বড় সমস্যাটা বুঝে ওঠা বা সমাধান দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তোমরা ওই নম্বরে যোগাযোগ করে আমার একটি সময় বা শিডিউল নিতে পারো, যখন আমি তোমার কথাগুলো শুনে তোমাদেরকে সঠিক সমাধান দিতে পারি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো তোমাদের প্রিয় মানুষকে, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।